আমি একজন মুসলিম হয়ে কেন একজন মুসলিমের বিরোধিতা করি? আমার জেলার মেয়ে হয়ে কেন আমি আমার জেলার মেয়েকে নিয়েই মানে বিরোধিতা করি? তো এরকম প্রশ্ন আসলে আমাকে অনেকেই করে, বুঝছেন? তো আসলে বুবলির বাড়ি হচ্ছে নোয়াখালী সোনাইমুড়ি। উনি হচ্ছে মুসলিম ধর্মের, আমিও মুসলিম ধর্মের, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী মাইজদীতে। তো এখন সবার কথা এটা যে আমি কেন আমার জেলার মেয়েকে, নায়িকাকে সাপোর্ট করি না? ভাই, এখানে আমার জেলার নায়িকা হলে বা আমার ধর্মের নায়িকা হলে যে আমি তাকে সাপোর্ট করতে হবে, হ্যাঁ করতাম অবশ্যই। তার গুণাবলীগুলো যদি আমার পছন্দ হইতো, তার কাজকর্মগুলো যদি আমার পছন্দ হইতো, ঠিক আছে, সে যদি আমার পছন্দের আওতায় থাকতো, অবশ্যই আমি তাকে নিয়ে কথা বলতাম, তার বিরোধিতা করতাম না, তাকে পছন্দ করতাম, তাকে সাপোর্ট দিয়ে কথা বলতাম। তা আমার জেলার নায়িকা হয়ে উনি করবে পরক্রিয়া আরেকজনের জামাইয়ের সাথে, উনি আরেকজনের সংসার ভাঙবে, আরেকজনের সন্তানকে বাবা বঞ্চিত করবে, তাহলে এগুলো সাপোর্ট করা মানে কি? মানে আমি অন্যায় দেখে অন্যায়কে সাপোর্ট করতেছি, এটাই তো। তো ভাই, আমি তো এগুলো পারবো না। অন্যায় যেটা, সে যদি আমার শুধু আমার জেলার না, আমার ধর্মেরও না, সে যদি আমার ঘরেরও মানুষ হয়, সে আমার আত্মারও হয়, তাহলে তার অন্যায়গুলো দেখলে অবশ্যই এটা নিয়ে আমি বিরোধিতা করব, অবশ্যই এটা নিয়ে আমি নেগেটিভিটি উঠাই ধরবো, ঠিক আছে? তো এখানে জেলার মানুষ হইলে যে একেবারে তার অন্যায় দেখলে আমি সাপোর্ট করতে হবে, বিষয়গুলো এমন না। অপু বিশ্বাসের যে বিষয়টা, সে মানে প্রশ্ন এটা যে একটা মুসলিম মেয়ে হয়ে কেন হিন্দু মেয়েকে সাপোর্ট করি। তো অপু বিশ্বাস হিন্দু, এটা সবাই জানে, কিন্তু ভাই মানুষ তো, তুমি হিন্দু হইছ, তোমাকে একটা হিন্দু মানুষকে আমাদের চোখের সামনে অনেকে মেরে ফেলতেছে, আমরা দাঁড়ায় দাঁড়ায় মুসলিম হয়ে দেখবো, এটা কি আমাদের মনুষ্যত্ব? সে কি মানুষ না? তার সাথে অন্যায় হইতেছে, এটা আমরা দাঁড়ায় দাঁড়ায় চোখে দেখবো, এটা কি আমাদের মানে ন্যায় হবে না অন্যায় হবে? মানে আমাদের ভিতরে কি মনুষ্যত্ব নাই যে আমরা একটা মানুষ হিন্দু হয়েছে দেখি তাকে মেরে ফেলতেছে, অথবা তার সব কিছু একটা মানুষ ধ্বংস করে ফেলতেছে, আমরা তার পাশে দাঁড়াইতেছি না? এটা কি ধরনের মানে বিবেক? তো যারা আমাকে এ ধরনের প্রশ্ন করে তাদেরকে আমি বলবো, বুবলিকে আমি ওই দিন সাপোর্ট করব যেদিন সে তার ভুলগুলো স্বীকার করবে যে তার জন্য অপু বিশ্বাসের সংসার ভেঙেছে, সে অপু বিশ্বাসের জামাইয়ের সাথে পরক্রিয়া করে বাচ্চা নিছে এবং লুকিয়ে লুকিয়ে যত সব আকাম কুকাম করছে, সে যদি এগুলা স্বীকার করে, নিজের ভুলটা স্বীকার করে, মাপ চায়, ঠিক আছে, এবং নিজের ভুলগুলো বুঝে নিজে শুধরায় চলে, অপু বিশ্বাসকে খুঁচিয়ে কথা না বলে, অপু বিশ্বাসের বিরোধিতা না করে, এবং কি অপু বিশ্বাসের প্রতি উনি যদি সহনশীল হয় যে না আমি এটা অন্যায় করেছি উনার প্রতি, ওই দিনই আমি বুবলিকে সাপোর্ট করব, এটা আমি কথা দিচ্ছি।
ঠিক আছে? এর আগে কোনো সময়, এর আগে কখনোই ওনাকে তো কখনো মাফ আমরা করবই না। যারা আমরা যে সত্যটা জানি, দেখে আসছি ওনার বিষয়গুলা নিয়ে, কখনোই আমরা আসলে মন থেকে, মুসলিম হোক আর যাই হোক, মন থেকে তো মাফ করতে পারবো না। আর মানে কখনো তো মানে ভক্ত তো কখনো নয় ওনার, আমরা কখনো হইতেও পারবো না। আর অপু বিশ্বাস, উনি ওনার হিন্দু ধর্ম গ্রহণ করুক বা উনি মুসলিম ধর্ম গ্রহণ করুক, সেটা ওনার ব্যাপার। কিন্তু ওনার সাথে যে অন্যায়গুলো হয়েছে, এগুলা নিয়ে অবশ্যই আমরা কথা বলবো, এগুলা নিয়ে অবশ্যই আমরা সব কিছু তুলে ধরবো, ঠিক আছে? ওই মানুষটা এখনও তার ভিতরে ধৈর্য আছে দেখি সব কিছু মানে সহ্য করে নিতেছে, সব কিছু। এখনও কিছু করতেছে না, এখনও লিগেলি কোনো অ্যাকশন নেয় নাই। একটা সংসার ভেঙে ফেলছে, সাজানো গোছানো সংসার, 8 বছরের সংসার, সংসারটা 8 বছরের, ক্যারিয়ারটা কত দিনের সেটা আপনারা ভালো করেই জানেন শাকিব খানের সাথে। তাহলে কিভাবে এখানে ওনাকে আমরা সাপোর্ট করব বলেন? কখনোই পারবো না আমরা বুবলিকে সাপোর্ট করতে, কখনো না।